বর্ষবরণ উপলক্ষে প্রথমবারের মতো গোমতী জেলা পরিষদ, উদয়পুর পৌর পরিষদ, তথ্য সংস্কৃতি দপ্তর এবং গোমতী জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে উদয়পুরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিনের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা তথা উদয়পুর মহকুমা সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। এদিনের এই শোভাযাত্রাটি উদয়পুর স্পোর্টস কমপ্লেক্স ময়দান থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে নজরুল গ্রন্থাগারের সামনে এসে সমাপ্ত হয়। এদিন এই আয়োজন প্রসঙ্গে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, ঐতিহ্যকে তুলে ধরতে এবং সকল ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের মধ্যে বন্ধন আরও সুদৃঢ় করতেই এই আয়োজন।
সকলের সহযোগিতায় নতুনভাবে আজকে এই উদয়পুরের যেখানে সকলকে নিয়ে আমরা এক এই শোভাযাত্রায় এই বর্ষবরণ উৎসব আমরা পালন করতে যাচ্ছি এবং এটা আমাদের বাঙালিদের সংস্কৃতি এবং এই সংস্কৃতি আমাদের প্রত্যেকের মধ্যে বজায় রাখার যে উদ্যোগ আমরা যারা নিয়েছে, তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। এবং এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, অভিভাবকরা যারা এসেছেন, সকলের প্রতি আমার প্রণাম এবং সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল। এবং যাতে সুন্দরভাবে এই পরিবেশ শুধু একবারের জন্য নয়, এবং এটা যাতে বারবার প্রতিটি বৎসর আমরা সমানভাবে আনন্দ উৎসবের মধ্যে পালন করতে পারি, তার জন্য সকলে মিলে এই উদ্যোগ এবং সহযোগিতা করতে হবে। এবং যাতে একটা সম্প্রীতি এবং একটা পরিবেশের মধ্যে আমরা আমাদের জীবন যাতে এগিয়ে নিতে পারি, তার জন্য প্রচেষ্টা আমি সকলের কাছে থাকবে। এবং আমার সঙ্গে এখানে বিধায়ক অভিষেক দেবরায় এবং বিধায়ক জিতেন্দ্র মজুমদার, জেলা সভাধিপতি দেবল দেবরায় এবং এখানে পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার সহ এখানে অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, অভিভাবক এবং যারা এখানে তথ্য সংস্কৃতি দপ্তরের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন এবং তাছাড়াও জেলা পরিষদ, জেলা শাসকের দপ্তরের যারা অধিকারী, সকলকে আমার ধন্যবাদ, অভিনন্দন করছি। আমরা সেখানে শুরু করতে
এদিনের এই শোভাযাত্রায় গোমতী জেলার বিভিন্ন ক্লাব, স্কুল ও সাংস্কৃতিক সংস্থা অংশগ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।